নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব মুলকরাজ আনন্দ রচিত রূপকথা উপকথা থেকে শেয়াল আর দোয়েল গল্পটি। একবার একটা দোয়েল পাখি এক শিকারীর খপ্পরে পড়ে প্রায় মরতে বসেছিল। তখন এক ধূর্ত শিয়াল নিজের বুদ্ধির জোরে তাকে বাঁচায়। সেই থেকে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে দুজনের মধ্যে। শিয়ালটা নানা রকম মজার খেলা দেখিয়ে আনন্দ দিত দোয়েলকে। দোয়েলও শিয়ালের কাছে এ কারণে খুব কৃতজ্ঞ ছিল। একদিন শিয়ালটা দোয়েলকে বলল, দেখো বন্ধু, আমি তোমার জন্যে অনেক কিছুই করেছি। তোমাকে মৃত্যুর মুখ থেকে পর্যন্ত বাঁচিয়েছি, প্রতিদিন আনন্দ দিয়েছি। তুমি কিন্তু আমার জন্যে কখনোই কিছু করনি। বন্ধু বলতে আমি বুঝি এমন একজনকে যে আমাকে মজা দেবে, খাবার জোগাবে, আবার বিপদের সময় আমার প্রাণ বাঁচাবে। এগুলোর কোনোটাই তুমি করতে পারো না। তোমার ব্যাপারে আমি খুব হতাশ হয়ে পড়েছি। দোয়েল বলল, এই কথা? ঠিক আছে বন্ধু, দেখা যাক তোমার জন্য কি করতে পারি আমি। এই বলেই উঠতে শুরু করলো দোয়েল। শেয়ালও চলল তার পিছু পিছু। খানিক দূর গিয়ে দোয়েল দেখতে পেল ধুলো ভরা রাস্তা দিয়ে হেঁটে চলেছে দুজন পথিক। একজন চলেছে সামনে, অন্যজন তার পেছনে। সামনের জনের কাঁধে একটা ছোট্ট লাঠি, তার ডোগায় ঝুলছে জিনিসপত্রে ভরা একটা ছোট পুটুলি। টুক করে লাঠিটার ওপরে গিয়ে বসল দোয়েল। সে তো খুবই হালকা, ফলে মানুষটা কিছুই টের পেল না। যেমন হাঁটছিল তেমনই হেঁটে চলল। কিন্তু পেছনের লোকটা দেখতে পেল দোয়েলকে। চোখের সামনে একটা পাখি এমন শান্তশিষ্ট হয়ে বসে আছে দেখে তার মনে হলো একটু চেষ্টা করলেই ঘায়েল করা যাবে পাখিটাকে। হাঁটতে হাঁটতে পায়ে ফোসকা পড়েছিল বলে জুতো জোড়া হাতে নিয়ে হাঁটছিল লোকটা। দোয়েলকে মারার জন্যে একটা জুতো সজোরে তার দিকে ছুড়ে দিল সে। চোখের পলকে ফুরুত করে উড়ে গেল দোয়েল, আর জুতোটা থাই করে গিয়ে লাগলো সামনের লোকটার মাথায়। ঝট করে ঘুরে দাঁড়িয়ে সামনের লোকটা চিৎকার করে উঠল, এ আবার কি ধরনের রসিকতা! আর একটু হলেই আমার মাথাটা তো ভেঙে যেত একেবারে। অন্য লোকটা বলল, মাফ করো বন্ধু, আসলে আমি তোমাকে মারতে চাইনি। তোমার লাঠিতে একটা দোয়েল পাখি এসে বসেছিল, সেটাকেই মারতে চেয়েছিলাম। আমার লাঠিতে দোয়েল পাখি? রাগত স্বরে চেঁচিয়ে উঠল প্রথম লোকটা। কই, কোথায়, কোথায় পাখি? কোথাও কিচ্ছু নেই। ছি ছি, বাপের বয়সী একটা লোকের সঙ্গে মশকরা করতে লজ্জা করে না? দাঁড়াও, দেখাচ্ছি মজা। এই বলেই দ্বিতীয় লোকটাকে বেধড়ক ঠ্যাঙাতে লাগলো সে। অন্যজনও চুপ করে মার খাওয়ার পাত্র নয়, সেও হাত চালাতে শুরু করল। ছুটোপুটি বেঁধে গেল দুজনের মধ্যে।
খানিক দূরে দাঁড়িয়ে ব্যাপারটা লক্ষ্য করছিল শেয়াল। এখন এই কাণ্ড দেখে হাসির চোটে তার তো প্রায় দমবন্ধ হওয়ার জোগাড়। দোয়েল বলল, কি বন্ধু, মজা পেলে? শেয়াল বলল, হ্যাঁ, তা পাওয়া গেল বটে। তোমার যে বেশ রসবোধ আছে সেটা স্বীকার না করে উপায় নেই। কিন্তু তুমি কি আমাকে কাঁদাতে পারবে? দোয়েল বলল, কাঁদাতে? তা চেষ্টা করে দেখা যেতে পারে। তোমাকে যদি কাঁদাতে না পারি তাহলে তুমি আর আমাকে বন্ধু বলে ভেবো না। খানিকটা দূর এগিয়ে দোয়েল বলল, ওই দেখো বন্ধু, একদল শিকারী শিকার করতে বেরিয়েছে, সঙ্গে কয়েকটা কুকুরও আছে, দেখতে পাচ্ছ? বেশ, এবার এই ঝোপটার মধ্যে লুকিয়ে পড়ো, আর একটু হুঁশিয়ার থেকো, নইলে বিপদে পড়বে। ঝোপের মধ্যে লুকিয়ে পড়ল শেয়াল। দোয়েল তখন ঝোপটার আশেপাশে খুব নিচু দিয়ে উড়ে বেড়াতে শুরু করলো আর ডাকতে লাগলো। তার ডাক শুনে ঝোপটার দিকে মুখ ফেরালো কুকুরগুলো। অমনি শেয়ালের গায়ের গন্ধ পেল তারা। গন্ধ পেয়েই চিৎকার করতে করতে ঝোপটার দিকে তেড়ে এলো কুকুরগুলো। তারপর ঝোপের মধ্যে ঝাঁপিয়ে পড়ে শেয়ালকে চেপে ধরল। কুকুরগুলোর পেছনে পেছনে শিকারিও ছুটে এসেছিল। প্রথমটায় সে ভেবেছিল ওটা বুঝি খ্যাঁক শিয়াল, কিন্তু তা নয় দেখে নিজের কুকুরদের সরিয়ে নিল সে। তবে শিয়ালকে একেবারে এমনি ছাড়ল না। কুকুরগুলোকে সরিয়ে নেওয়ার সময় ক্যাত ক্যাত করে গোটা কয়েক লাথি কষালো শেয়ালের পেটে। কুকুরদের নখের আঁচড়ে তার আগেই অবশ্য আধমরা হয়ে পড়েছে শিয়াল ভায়া। কুকুরদের নিয়ে শিকারি চলে যেতেই একটা গাছের ডালে বসে দোয়েল জিজ্ঞেস করল, কি বন্ধু, তুমি কি কেঁদেছিলে? শিয়াল বলল, কাঁদা? হ্যাঁ, তা বোধহয় কেঁদেছিলুম। তুমি দেখছি একটা আস্ত শয়তান, স্রেফ বরাত জোরেই এখনো বেঁচে আছি। না না, এসবের আর দরকার নেই, তার চেয়ে বরং আমার জন্যে কিছু খাবার জোগাড় করে দাও দেখিনি, তাহলে বুঝবো তুমি আমার সাচ্চা বন্ধু। দোয়েল বলল, বেশ, এসো আমার সঙ্গে। উড়তে উড়তে একটা ঝর্ণার দিকে চলল দোয়েল। ঝর্ণাটার দিক থেকে কয়েকজন স্ত্রীলোক মাথায় খাবারের ঝুড়ি নিয়ে এগিয়ে আসছিল। তাদের একেবারে কাছাকাছি গিয়ে এলোমেলোভাবে চারদিকে পাক খেতে শুরু করলো দোয়েল। দেখলে মনে হবে হঠাৎ যেন ভীষণ ভয় পেয়েছে সে। ডানা ঝটপটিয়ে এ ঝোপ থেকে ও ঝোপে ঘুরে বেড়াচ্ছে আর এমন ভাব দেখাচ্ছে যেন তার খুব চোট লেগেছে। এই দৃশ্য দেখে স্ত্রীলোকদের মনে হলো দোয়েলটা তো জখম হয়েছে, এখন সহজেই ধরে ফেলা যাবে ওটাকে। এই মনে করে খাবারের ঝুড়িগুলো মাটিতে নামিয়ে রেখে দোয়েলকে তাড়া করলো তারা। কিন্তু দোয়েল মহাধূর্ত, স্ত্রীলোকদের নাগাল এড়িয়ে আশেপাশেই উড়ে বেড়াতে লাগলো সে। শেয়াল দেখলো এই সুযোগ, বেশ আয়েশ করে ঝুড়ির খাবারগুলো খেয়ে পেট ভরালো সে।
খানিক পরে দমছুট হয়ে স্ত্রীলোকরা চলে যাওয়ার পর দোয়েল বলল, কি ভায়া, খিদে মিটেছে? শেয়াল বলল, না, তোমার দেখছি সব ব্যাপারেই বেশ প্রতিভা আছে, তবু বন্ধুত্বের আসল পরীক্ষা হলো বিপদের সময় বন্ধুর প্রাণ বাঁচানো। যেমন আমি তোমাকে বাঁচিয়েছিলাম, সেটা তুমি করে উঠতে পারবে না। মুচকি হেসে দোয়েল বলল, তা হয়তো নাও পারতে পারি, আমি তো একেই এতটুকু জীব, তাই আবার নেহাতি দুর্বল। আমার যেটুকু সাধ্য ছিল করেছি, এইটুকুই আমার বন্ধুত্বের প্রমাণ বলে মেনে নাও। তারপর বাড়ি ফেরা যাক, চলো। তবে আমাদের বেশ দেরি হয়ে গেছে, আমি বরং আমার বন্ধু কুমিরকে বলি আমাদের নদীর ওপারে পৌঁছে দিতে, তাহলে তাড়াতাড়ি ফেরা যাবে। শেয়াল বলল, বেশ, তাই করা যাক, তাহলে এসো আমার সঙ্গে। এই বলে উঠতে শুরু করলো দোয়েল, পিছু পিছু চলল শেয়াল। নদীর ধারে পৌঁছে কুমিরকে ডেকে দোয়েল কথাটা বলতেই তাদেরকে ওপারে পৌঁছে দিতে রাজি হয়ে গেল কুমির। কুমিরের পিঠে চড়ে বসল দোয়েল আর শেয়াল। মাঝ নদীতে পৌঁছানোর পর শেয়ালের কানের কাছে মুখ এনে ফিসফিস করে দোয়েল বলল, আমার মনে হচ্ছে কুমিরটার মাথায় কোনো বদমতলব আছে, ও বোধ হয় আমাদের জলে ফেলে দিতে চাইছে। ভয়ে শিউরে উঠে শেয়াল বলল, না না, সে কি কথা, তবে ফেললে তো আর আমাকে একা ফেলবে না, তোমাকেও ফেলে দেবে। দোয়েল বলল, আমি তো উড়ে চলে যেতে পারবো, তুমি তো আর তা পারবে না। ঠিক তখনই গা ঝাড়া দিয়ে গর্জন করে কুমির বলল, আমার ভীষণ খিদে পেয়েছে। ভয়ে ফ্যাকাশে হয়ে ইষ্ট নাম জপতে লাগলো শেয়াল। দোয়েল কিন্তু এতটুকুও ঘাবড়ালো না, বরং খুব ঠান্ডা গলায় কুমিরকে বলল, ওসব চালাকি করে কোনো লাভ হবে না বন্ধু, আমার গায়ে আর কতটুকুই বা মাংস আছে, আর আমার বন্ধু এ শেয়ালকে খাবে ভাবছো? আরে ভায়া, আমার বন্ধু কি এতই বোকা যে নিজের জীবনটাকে সঙ্গে নিয়ে যেখানে সেখানে ঘুরে বেড়াবে? সেটাকে ও বাড়িতে দেরাজের মধ্যে তালা বন্ধ করে রেখে এসেছে, বুঝলে? শুনে কুমির বলে উঠল, আরে না না, আমি সেরেফ একটু মজা করছিলাম, কিছু মনে করো না যেন, তোমরা নিশ্চিন্তে বসে থাকো, আমি তোমাদের ওপারে পৌঁছে দিচ্ছি। আর কোনো ঝামেলা না করে দুজনকে নিরাপদেই ওপারে পৌঁছে দিল কুমির। ডাঙায় নেমে দোয়েল বলল, কি বন্ধু, কি বুঝলে? আমি যে তোমার জীবনও বাঁচাতে পারি সেটা কি এখন বুঝতে পারছো? শেয়াল বলল, তা পারছি, সত্যি বাঁচাতে পারো, তবে আবার তোমার হাতে আমার জীবন বাঁচানোর ভারটা তুলে দেওয়া উচিত কি না সেটা ঠিক বুঝতে পারছি না। কোনোদিন হয়তো তোমার অতিবুদ্ধির ঠেলায় প্রাণটা খোয়াতে হবে আমাকে। এই বলেই তীরের মতন ছুটে নিজের গর্তের মধ্যে সেদিয়ে পড়ল শেয়াল। যে ভয় সে পেয়েছিল আজ, তার জের কাটিয়ে উঠতে অন্তত এক মাস সময় লাগবে। এই একটা মাস গর্ত ছেড়ে বেরোনোর আর নামও করবে না শেয়াল।
যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।